আমাকে ফোন দিয়ে বলল যে পেয়ারুল, ওই তিনতলা খালুই, ওনার মেয়ে ফোন দিয়ে বলছে যে পেয়ারুল তুমি একটু উপরে আসো। গেলাম, যা উনি আমাকে দেখাইলো যে ফেসবুকে ছাড়ছে বলে, আমাকে মোবাইলও দেখাইলো যে দেখো মাইকিং করতেছে, বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি হইতেছে, কিন্তু সাবধান থাকবো,
তো এই সাবধানতাটা আপনাকে আগে করে নাই?
সাবধান।
ভাই একটু কথাটা শেষ করতে দেন, আমাদের বলতে দেন একটু।
কথাটা শেষ করতে দেবেন, পুরোপুরি আমাকে শেষ করতে না দিলে আমি কীভাবে কথাটা বলবো? তখন বলছে যে বিভিন্ন জায়গায় কিন্তু চুরি ডাকাতি হইতেছে, গেট সাবধানে রাখবা, তোমরাই যদি কোথায় বাজার টাজারে যাও তোমার ছেলেকে বসে রাখবা, আর তোমার ছেলে যদি কোথাও তুমি বসে থাকবা। তারপরে আসিয়ে আমি খাই দিয়ে বসছি, খাই দিয়ে বসার পরে তখন খায়াটা আমি চেয়ারে বসলাম। চেয়ারে বসার পর আবার ফোন দিল যে পেয়াল ভাই, নিচে যে দুই পাশে দুটো গাড়ি আছে ফলো করতেছে? বলে হ্যাঁ, দেখলাম তো কতজনে তো কত গাড়ি আসে। তো বলছে এই গাড়িগুলোকে তো আমি ফলো করতেছি, অনেকক্ষণ ধরে আছে, অনেকক্ষণ ধরে আছে। তা মনে করেন সেটা কতক্ষণ ধরে আছে তো আমি বলতে পারবো না। তো বলছে উপরে আইসো, তোমার ছেলের সাথে উপরে আসো। উপরে গেলাম, যখন যায় টোক্কা দিছি তখনই ভাড়া বড় শব্দ শব্দ। তখন আমরা ভেতরে ঢুকে, আমরা গেট খুলে দিয়ে ভেতরে ঢুকাইলো। ঢুকার পরে শব্দ যখন ওরকম হইলো তখন ওনার মেয়ে বলতেছে দেখছেন আমি অনেকক্ষণ থেকে ফলো করতেছি, এনার নিশ্চয়ই একটা কোনো দুর্ঘটনা ঘটবে। তা দেখেন তাই হইলো। ওই সময়ের মধ্যে আবার থানায় ফোন দিছে, আমি ওনার বাসাতে। তখন ছয়তলার ভাড়াটি আসলো, আরও অনেক কয়জন আসলো, ওই একসাথে আমরা ছিলাম। যখন ফুটোফুটি শেষ তখন আর আমার নিচে আমার বউ আসলো, বউ আছে। তেমন যদি ভাড়াটিয়ার আসে, নিচতলার ভাই আসে, নিয়ে আসে, আইলে তুমি গেট দিও। আর আমি মনে করছি কি আমার মনে ওষুধ আনা, তিনতলা খালু তো অসুস্থ, আমার মনে হয়
লাইভ টাইম নাই, মেইন পয়েন্ট যেটা সেটাই সেখানে
আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি। এখন আপনি গুলির আওয়াজ পাইছেন কয়টা?
এটা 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 আমি সঠিক কইতে পারতেছি না, আমার অতটা মনে নাই।
এটাই আমার কোশ্চেন।
আপনি না
হ্যাঁ, তাহলে আপনি মরে
তখন
বললেন যে,
গেছেন।
আমার
আপনি যে বললেন যে ফুটাফুটি শুনছেন, সেই গুলির কয়টা শব্দ শুনছেন?
হ্যাঁ, তখন তো আমার ভেতরে ঢুকাইলো, ভেতরে ঢুকাইলো,
কাকে ভেতরে ঢুকালেন?
এখন আপনি আমার কথা শুনেন।
হ্যাঁ আমাকে ভেতরে নিয়ে গেলো ওনার মেয়ে।
কাকে ভেতরে ঢুকালেন? কে নিয়ে গেল? আচ্ছা, নিচতলা থেকে?
কার মেয়ে?
না না, ওই ফোন দিল না আমাকে, বলে তোমার, হ্যাঁ না না, যে দায়িত্ব আছে তারই মেয়ে
ওনার মেয়ে কেটা? বাড়িওয়ালার মেয়ে
যে দায়িত্বে আছে, মানে বাড়িওয়ালা নাই?
আছে, উনিও আছে, উনিও অসুস্থ,
আচ্ছা ঠিক আছে, বাড়ি যে দায়িত্বে আছে ওনার নাম কি?
ওনার হলো ইস্কেন্দার, ইস্কেন্দার
হ্যাঁ, ইস্কিন্দার।
ইস্কেন্দার।
জি।
বাহ,
তখন আমাকে যখন শব্দটা হইলো তখন আমাকে ভেতরে ঢুকাইলো, ঢুকিয়ে বলতেছে দেখছো পিয়াল ভাই, একটা আমি যা সন্দেহ করছি তাই হয়ে গেল। তখন ওইখান থাকাতে ওনাকে থানায় ফোন করলো, না, থানায় ফোন করলো, তখন আমার বাড়িওয়ালি করছে কি, এখানে নিচে ভাত খাইতে বসছে, ভাত খাইতে বসছে। আর নিচের কার কথা আমি বলতে পারবো না কি হয়েছে নাই হয়। তখন ও জায়গায় যখন
তার মানে আপনি বলতেছেন যখন ঘটনা ঘটে আপনি উপরে ছিলেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এটা সম্পূর্ণ মিথ্যা
আপনি কতক্ষণ পরে নিচে নামলেন?
না,
কতক্ষণ পরে নিচে নামলেন?
কথা।
ওই ফুটোফুটি শেষ হওয়ার মাত্র তো আমরা সবাই তিনতলা চারতলা সবাই একসাথে আমরা নামিয়ে আসলাম।
গেট কতক্ষণ পরে খুলছিলেন?
গেট গেট তো আমি গেটে ছিলাম না, আমি গেট খুলবো কি করে?
গেট খুলে নাই, গেট খুলে নাই, সে গেট খুলে নাই।
নিচে নামার পরে কতক্ষণ পরে গেট খুলছিলেন?
গেট খুলছিল?
তখন আমার বউ যখন আবার ফুটে ফুটে বাদ বাকিটা আমার বউ করতে পারবে, করার সময় গেট খুলছে।
না না, আপনার বউয়ের বিবৃতি তো আমাদের দরকার নাই।
গেটের নিচে কি হয়েছিল নিচে?
আপনি কেয়ারটেকার না?
জি,
আপনি কেয়ারটেকার না? চাবি আপনার কাছে থাকে না? আপনি গেট খুলেন নাই।
চাবি ওই সময়।